জলপাইগুড়িতে জোর প্রচারে বাম প্রার্থী দেবরাজ বর্মন। আসন্ন লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত প্রার্থী দেবরাজ বর্মনের সমর্থনে শুক্রবার সকালে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের সরস্বতীপুর চা বাগানে মিছিল এবং প্রচার করলেন তিনি। এদিন চা বাগানে গিয়ে শ্রমিকদের সাথে কথা বলে প্রচার সারলেন দেবরাজ বর্মন।
दिल्ली में वो चलते हमने इके ज़्यादा से ज़्यादा वोट में जीता कर कोशिश करो।
মূলত এসেছি আপনার আমাদের যে সরস্বতীপুর চা বাগান, হ্যাঁ, সেখানে আমাদের যে শ্রমিকরা আছেন, চা শ্রমিকরা, তাদের সঙ্গে আমরা কথা বলতে এসেছি এবং তাদের যে জীবন জীবিকার যে বিভিন্ন ইস্যুগুলো, হ্যাঁ, সেই কথাগুলো তাদের সঙ্গে বলছি। আমরা দেখছি যে বিভিন্ন সেট চা বাগানের যে প্রবলেমগুলো, এখানেও একই, যে ওই 5 ডেসিমেল করে জমির পাট্টা দেওয়ার নামে, হ্যাঁ, এদের যে মানে পুরুষের পর পুরুষ যেখানে বসবাস করছে, তো সেই জমিগুলো তাদের বাড়ি বলুন, তাদের মানে থাকার জায়গা ঘর বলুন, তাদের যে গৃহপালিত পশু থাকার জায়গা উঠান, এই মানে দাবিটা হচ্ছে এখানে যে পাট্টা দিতে হলে সম্পূর্ণ যে জায়গায় বছরের পর বছর পুরুষের পর পুরুষ বসবাস করছে তারা পরিবারগুলি, ওই সম্পূর্ণ জায়গাটার পাট্টা দিতে হবে। আমরা দিল্লির বুকে নিয়ে যাব এবং সেখানে গিয়ে এই দাবিগুলোকে আইনে পরিণত করার মাধ্যমে তাদের অধিকারটাকে একেবারে নিশ্চিত করে আমরা তাদের কাছে নিয়ে আসতে চাই।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। চৈত্র সেল এবং ঈদ উপলক্ষে চলছে বিশেষ ধামাকা। সিনথেটিক শাড়ি মাত্র 200 টাকায়, সিল্কের শাড়ি মাত্র 500 টাকায়, বেডশিট মাত্র 200 টাকায়। এছাড়াও যে কোনো রকম কেনাকাটায় রয়েছে 50% পর্যন্ত ছাড়। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Cooch Behar. Mobile number 9002151055 এবং 9547407205।